নমস্কার সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেওয়াজ করছেন। আজকে একটা অন্য টপিক নিয়ে আসলাম যে গলা যখন খারাপ থাকবে বা হঠাৎ গলা যদি চোকড হয়ে যায় বা গলা যদি বসে যায়, সেক্ষেত্রে আপনারা রেওয়াজ কিভাবে করবেন বা গানটা কিভাবে গাইবেন। তো এই রিলেটেড কিন্তু আমার কোনো ভিডিও ছিল না করা, তাই হঠাৎ করেই কিন্তু মনে পড়লো যে আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেছিলেন, তো তাই জন্য আজকের এই ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যারা আমার পার্সোনাল চ্যানেল আনপ্লাগ প্রলিম যখন আমরা গান শোনেননি, অবশ্যই এই চ্যানেলটি ভিজিট করবেন আপনারা। এই ভিডিওতে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যাবেন, লাইক শেয়ার করবেন যদি ভালো লাগে। আর তার পাশাপাশি যারা আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। তো হঠাৎ গলা খারাপ হয়ে গেলে বা সর্দি কাশি বা ঠান্ডা লাগার কারণে যদি গলা বসে যায়, তখন আপনারা কি রেওয়াজ করবেন বা কি করবেন গলাকে সুস্থ আবার সুস্থ করে তোলার জন্য। তো প্রথম কথা কিন্তু গলাকে রেস্ট দিতেই হবে। গলা মিন্স আপনার ভোকাল কর্ডস এবং বাকি মাসেল। তো কণ্ঠকে বা গলাকে যদি রেস্ট প্রপার না দেওয়া হয় তাহলে কিন্তু সর্দি কাশি, ঠান্ডা লাগা বা অন্য অন্য কোনো রোগ থাকলে তারপরে সেটা যখন সেরে আবার যখন আপনি গাইতে শুরু করবেন বা রেওয়াজ করতে শুরু করবেন, তখন কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। গলাকে কিন্তু আমাদের রেস্ট দিতেই হবে। সুতরাং যখন আপনার মনে হবে যে গলাটা বসে গেছে, তো রেস্ট দেওয়াটা কিন্তু আবশ্যক, এক কি দুদিন, ঠিক আছে। এবং তারপরে যেটা করতে হবে যে যখন আপনারা মনে করবেন যে গলাটা একটু সুস্থ হচ্ছে বা একটু ভালো হচ্ছে, তখন কিন্তু আপনারা রেওয়াজে বসতেই পারেন। এবং রেওয়াজে বসে এই না যে সারেগামা করা শুরু করে দিলাম, ঠিক আছে। রেওয়াজে যেটা করবেন সেটা হচ্ছে এক নম্বর, আপনারা হামিং রেওয়াজ করবেন। যে হামিং রেওয়াজটা কি, যে হামিং মানে হুম, এটা আমরা কি করে রেওয়াজ করব প্রথমে আমরা দেখে নিই। দেখুন, প্রথমে গভীর শ্বাস নেবেন, শ্বাস নিয়ে হুম বলার চেষ্টা করবেন, ঠিক আছে। এবং হুম বললে আপনারা যদি এখানে আপনারা গলায় হাত মানে রাখেন, তখন হুম বলবেন, দেখবেন একটা ভাইব্রেশন সৃষ্টি হবে। তো এই ভাইব্রেশনটা কিন্তু আমাদের গলাটা ঠিক রাখতে কিন্তু সাহায্য করবে। তো এবং এটা কিন্তু আপনারা আপনাদের পিচে করবেন, যেটা আপনারা সা মানেন জি শার্প বা বি ফ্ল্যাট বা সি শার্প মেলদের ক্ষেত্রে। আর এটা চেষ্টা করবেন যে সেম ফ্রিকোয়েন্সিতে রাখা, যে হামিংটা করলাম, নট মানে উঁচু নিচু হচ্ছে, কেঁপে যাচ্ছে। এটা গলা খারাপ থাকলে এমনি এটা কাঁপবে, এটা স্বাভাবিক, এটা এটাতে ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু এটা হচ্ছে ব্যাপার যে খারাপ আছে, সুতরাং হামিং করে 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 গলাকে ভালো করতে হবে আরও।
এইভাবে কিন্তু করতে হবে। আচ্ছা, তো তারপরে কি করতে হবে, ওমকারের কিন্তু প্র্যাকটিস করবেন। যে সকালে আমরা মর্নিং রেওয়াজ করি না সকালবেলা, ওম শ্বাস নিয়ে ও তো এই ওমকার কতক্ষণ করবেন আপনারা? পাঁচ মিনিট তো মিনিমাম করবেনই করবেন, এবং হামিংও কিন্তু পাঁচ মিনিট। অর্থাৎ যখন রেস্ট নেওয়ার পরও দু এক দুই তিন দিন রেস্ট নেওয়ার পর যখন আপনি মনে করবেন আপনি একটু হলেও রেওয়াজ করতে পারবেন, তখন আপনি হামিং শুরু করবেন পাঁচ মিনিট, তারপরে ওমকার করা শুরু করবেন, ঠিক আছে? তো ওমকার হামিং করার পর আবার আমরা ফিরে আসবো সাতে, অর্থাৎ মর্নিং রেওয়াজের যেটা করি যে সা হোল্ডিং নোটস বা স্ট্যান্ডিং নোটস, সায়ের উপরে দাঁড়ানো অভ্যাস, যে সা একটা না সা কিন্তু প্র্যাকটিস করতে হবে। গলাকে যতটা পারবেন বেশি প্রেশার না দিয়ে করবেন যখন গলা খারাপ থাকবে। সা তো এটা সা করার সময় দেখবেন একটুখানি পিচ ফ্ল্যাকচুয়েট করবে, অর্থাৎ সা করতে করতে সা হয়ে যাবে। তো এটা কিন্তু যতবার করবেন গলা ওয়ার্ম আপ হতে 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 বেটার বেটার হতে হতে আরও বেটার হবে। হুম, তো হামিং পাঁচ মিনিট, ওমকার প্র্যাকটিস পাঁচ মিনিট এবং সা প্র্যাকটিস কিন্তু পাঁচ মিনিট, সবই সায়ের উপরে করব। আপনাদের আপনারা যে পিচ বা আপনাদের যে টনিক বা যে সায়ের উপর প্র্যাকটিস করেন। তো এইগুলো করার পর সাথে সাথে কিন্তু আমরা মধ্য সপ্তক এবং tar saptak এ ছুটতে যাব না, প্রথমে কিন্তু আমরা মন্দ সপ্তকে রেওয়াজ করব। এবং এই মন্দ সপ্তকের রেওয়াজ কিন্তু নোট দিয়ে অর্থাৎ স্বর দিয়ে এবং আ সহযোগে কিন্তু করব। অর্থাৎ সাকে প্রথমে আমি সা বললাম পাঁচ মিনিট, এবার কী বলবো আ, আ ধ্বনি, আ যতটা পারবেন মুখটা এক আঙুল কি দু আঙুল একটু গ্যাপে খুলে আ একদম পরিষ্কারভাবে আ উচ্চারণ করুন, আ এ আ, আ তো আ এরকম একটা bangla স্বরবর্ণ আ এর মতো। তো এইটা কিন্তু আপনারা দুই থেকে তিন মিনিট এবং স্বর হয়ে গেল। এবার আমরা মন্দ সপ্তকে যাব, শুদ্ধ নি, শুদ্ধ ধা এবং পাতে। এবং নি বলার সময় নি যেহেতু সায়ের খুবই কাছে, তখন কিন্তু আমাদের সুরটা সাতে যেতে চাইবে, সুতরাং সেটাকে নিতে রাখার কাজ হচ্ছে আমাদের ব্রেনের। নে ক্ল্যাশ করছে দুটো নোটের মাঝখানে, তো এটাই হচ্ছে ব্যাপার, সা নে। এই জন্য আপনাদের হারমোনিয়াম লাগবে। এবার আমি হারমোনিয়াম বাজাই, দেখুন কি সুন্দর মিলে যাবে। নে, হারমোনিয়াম বাজিয়ে কিন্তু অবশ্যই করবেন যে নে, এবং এটাও কিন্তু আকারে করবেন আ, যতটা প্রেশার কম দিয়ে। তারপরে ধা, ধা বাজিয়ে করবেন ধা, এবং এটা আকারে আ, ঠিক আছে। এগুলো কিন্তু মিনিমাম আপনারা দু থেকে তিন মিনিট এক একটা নোটে কিন্তু করবেন, এক একটা স্বরের উপরে, মানে সা, সা দু মিনিট, শুদ্ধ নিতে দু মিনিট, শুদ্ধ ধাতে দু মিনিট, তারপরে পঞ্চম নিচের পা, পা, এবং পাতে যখন যাবেন তখন চেষ্টা করবেন আপনাদের মুখ বা হেড সোজা রাখা, নট পা, আমরা কিন্তু বডির হেল্প নিচ্ছি, তো সেটা করা চলবে না। ন্যাচারালি আপনারা যেরকম আমি তাকিয়ে আছি আপনাদের সামনে, পা এরকম পা, তাহলে কিন্তু ঠিক হবে ব্যাপারটা। তো এটাও কিন্তু আকারে করবেন আ, ঠিক আছে। তো এইভাবে করবেন, তারপরে আবার ব্যাক করবেন ধা, আবার শ্বাস নিয়ে ব্যাক করবেন নিতে নে, তারপরে আবার শ্বাস নিয়ে সা। এইটা হচ্ছে এই তিনটে রেওয়াজ যেটা বললাম যে হামিং রেওয়াজ, ওমকার এবং সা, তারপরে এই লোয়ার নোটস বা মন্ত্র সপ্তকের কিন্তু অভ্যাস। তারপরে যেটা করতে পারবেন, আপাতত আমি মধ্য সপ্তকের পায়ের উপরে যাব না, ঠিক আছে। এইবার আমি সাপাট রেওয়াজ করব, মানে মূর্ছনা রেওয়াজ করব নিচের পঞ্চম থেকে মধ্য সপ্তকের পঞ্চম অবধি। কি সেটা আমরা দেখিনি, আমি আগেও ভিডিও করেছিলাম, তো যারা মিস করে গেছেন এই ভিডিও দেখলেও বুঝতে পারবেন। নিচের পা থেকে আমি মধ্য সপ্তকের পা অবধি করছি। পা ধা নি সা রে গা মা পা, তাহলে পায়ে গিয়ে আমি আবার ব্যাক করছি, পা মা গা রে সা নি ধা পা, এইভাবে। তো এটা কিন্তু আমরা পনেরো থেকে কুড়ি বার একটানা করবো এবং একটা মিনিমাম স্পিড নেব। পা ধা নি সা রে গা মা পা, পা মা গা রে সা নি ধা পা, পা ধা নি সা রে গা মা পা, পা মা গা রে সা নি ধা পা। এবং আস্তে আস্তে এটাই কিন্তু স্পিড বাড়বে। পা ধা নি সা রে গা মা পা, পা মা গা রে সা নি ধা পা।
এবং এটা করলে আপনারা বলতেই পারেন আমি অন্য কোনো রেওয়াজ দেখাতে পারি, কিন্তু এটা হচ্ছে ব্যাপার যে আমাকে স্বরগুলো ভালোভাবে বসাতে হবে, কারণ আমার গলা এখন চোকড বা গলা খারাপ। এটা আপনাকে বারবার মাথায় রাখতে হবে যে যখন রিকভারি হয়ে যাবে তখন আপনি tar saptak কি মন্দ্র সপ্তকে সব জায়গায় যেতে পারবেন, কিন্তু যখন গলা বসা থাকবে বা চোকড অবস্থা থাকবে বা ঠান্ডা লাগা, সর্দি কাশি এগুলো যখন থাকবে, তখন কিন্তু আমরা যতটা সম্ভব মধ্য সপ্তকের পা এবং তার নিচে মানে মন্দ সপ্তকে যত যা প্র্যাকটিস করা যায়, এইটা কিন্তু বারবার মনে রাখতে পারবে। এবং এরপরে আদার্স যেগুলো লেসন আমি দিয়েছি যে ক্রোম্যাটিক মানে সা নি, একদম আমার ভিডিওস মর্নিং রেওয়াজ, তারপরে স্পেস দিয়ে Prallim's Vocal Academy লিখলে কিন্তু ইউটিউবে পেয়ে যাবেন। সা নি সা নি সা ধা সা ধা সা পা, এইগুলো কিন্তু আছে একদম ক্রোম্যাটিক রেওয়াজ, যেগুলো আমি মর্নিং রেওয়াজে ভিডিওতে আছে। এইগুলো কিন্তু যতটা পারবেন বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। তো মন্দ সপ্তকে দেখবেন গলা যদি শরীর মানে গলা খারাপ থাকে তখন আরও নিচের দিকে যেতে চাইবে, কিন্তু অন্য সময় যখন গলা ভালো থাকে তখন কিন্তু যেতে চায় না, বা সন্ধ্যাবেলা কি রাতের বেলা তখন নিচের দিকে যেতেই চায় না, তখন আরও চড়ার দিকে কিন্তু ঠিকঠাক হয়ে যায়। তো এটাই হচ্ছে বিষয় যে গলা যখন খারাপ থাকবে প্রথমে আমাদের কিন্তু রেস্ট মাস্ট। যে যখন আমরা মনে করব যে আমরা আমার প্রবলেম হচ্ছে, গলা বসে যাচ্ছে বা চোকড হয়ে গেছে, তখন কিন্তু রেস্ট করব, একদিন হোক কি দুদিন হোক বা তিন দিন হোক, তারপরে অল্প অল্প করে কিন্তু আমরা রেওয়াজটা এইভাবে কিন্তু করব। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে প্রত্যেকটি ভিডিওর মতো। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার কাছে পার্সোনালি অনলাইন ক্লাস করতে ইচ্ছুক, আমি শুধুমাত্র পার্সোনালি ক্লাস করে এবং অনলাইন সেটা, তো এই নাম্বারে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে ডিটেলসটা জেনে নিতে পারেন। তো ততদিন অবধি তো দেখা হবে নেক্সট ভিডিওয়। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেওয়াজে থাকুন। ধন্যবাদ।